Hello dear student, welcome to my channel ARUP STUDY সেন্টারে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখো, আজ নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 অভীক্ষার আমি যে পঞ্চম শ্রেণীর পরীক্ষাটি প্রশ্নপত্রটি নিয়ে এসেছি উত্তরসহ, সেটি তোমরা যারা পরীক্ষা দিয়েছো এই পরীক্ষাটিতে তারা অবশ্যই মিলিয়ে দেখে নাও, কিংবা যে সকল গার্জিয়ান শিক্ষক শিক্ষিকারা দেখছেন তারা অবশ্যই ভালো করে কোশ্চেনটা দেখুন। অনেকেই কেমন ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে, প্রশ্নপত্র কেমন ছিল সে বিষয়ে জানার আগ্রহ থাকে প্রত্যেকেরই। প্রশ্নটা যেহেতু প্রত্যেকেই পায়নি, তাই বাড়িতে গিয়ে তারা যেভাবে বলেছে তা মিলিয়ে দেখার জন্য প্রশ্নটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো দেখুন, যে প্রশ্নপত্রগুলি আমি দেখিয়ে দিচ্ছি, পাঁচটি বিষয়ের উপর পরীক্ষাটি হয়েছে। এই প্রশ্নপত্রে বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ, পরিবেশ, জিকে, টোটাল 100 নাম্বারের 2 ঘন্টায়। তো আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর করেছি খুব তাড়াতাড়ি, তো মিলিয়ে দেখে নাও তোমরা ভালো করে। হ্যাঁ, যে সকল গার্জেনরা দেখছেন অবশ্যই দেখে নিন ভালো করে প্রশ্নগুলি। তো প্রথমে দেখুন, বাংলা বিষয়ের উপর যে কোশ্চেনটি ছিল, প্রথম কোশ্চেন দুটি উত্তরগুলি করা আছে। তারপর দেখুন যে দ্বিতীয় পেজে কোশ্চেনটি ছিল সেই কোশ্চেনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। পড়া এই মুহূর্তে এতগুলি 100টি কোশ্চেন সম্ভব নয়, তাই আমি উত্তরগুলি করে পেজগুলি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই মিলিয়ে দেখে নাও ভালো করে। তারপর দেখো, প্রত্যেকটা কোশ্চেন আমি দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলি করা আছে। দ্বিতীয় পেজের এটি বাংলা, পরের বাংলার যে 13 নম্বর এই কোশ্চেনটি আছে এই পেজে উত্তরগুলি সমেত করা আছে, ভালো করে দেখে নাও, মিলিয়ে নাও। যারা পরীক্ষা দিয়েছো বা গার্জিয়ানরা যারা দেখছেন, ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করে নিন ভালো করে যে কেমন উত্তরগুলি তারা সঠিক করেছে কিনা। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই বিষয়ে আপনাদের ছেলে মেয়েদের অনেক সাজেশন আমি এই চ্যানেলের মধ্যে নিয়ে আসি। হ্যাঁ, প্রত্যেক ক্লাস ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক। তো এবার ইংলিশ যে প্রশ্নপত্রটি ছিল দেখুন 20 নম্বরের, সেই প্রশ্নপত্রটি আমি দেখিয়ে দিচ্ছি। বা তোমরা যারা পরীক্ষা দিয়েছো নিজেরাই দেখছো তারা ভালো করে দেখে নাও কোনগুলি সঠিক করেছো তোমরা। ইংলিশের যেগুলি কোশ্চেনগুলি ছিল সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে দেখে নাও। তো দেখো এই পেজের মধ্যে প্রথম 32-এর দাগ পর্যন্ত আছে। তারপর দেখো পরের পেজের মধ্যে 33-এর দাগের থেকে যে কোশ্চেনগুলি ছিল তোমাদের সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি, উত্তরগুলি করা আছে, মিলিয়ে তোমরা দেখে নাও। খুব তাড়াতাড়ি আমি উত্তরগুলি করেছি। তো ইংলিশের এখানে দেখো 40টি কোশ্চেন 20 পর্যন্ত হয়ে গেল তোমাদের। এইবার গণিত বিষয়ের যে কোশ্চেনটি ছিল সেটি দেখো এই পেজের মধ্যে দুটি কোশ্চেন আছে, সেগুলি উত্তর সমেত করা আছে, ভালো করে দেখে নাও। পরের পেজে দেখো গণিত বিষয়ে যেটা শুরু হয়েছে 43-এর দাগ থেকে, সেটিও দেখো দেখে নাও ভালো করে উত্তরগুলি। দেখো পরপর আমি দেখিয়ে দিচ্ছি উত্তরগুলি।
তো এগুলি তোমরা যারা সঠিক করেছো ভালো করে মিলিয়ে দেখে নাও, বা গার্জেন যারা দেখছেন প্রশ্নপত্রটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এরপর দেখুন, তারপর যে কোশ্চেনগুলি গণিতের ছিল 54 দাগ থেকে এখানে দেখুন দেখিয়ে দিচ্ছি আমি প্রত্যেকটি। এবার দেখুন এখানে 60 পর্যন্ত তিনটি বিষয়ের হয়ে গেল, বাংলা, ইংলিশ এবং গণিত। এবার যে পরিবেশ বিষয়ের উপর কোশ্চেনগুলি ছিল সেই পরিবেশ বিষয়ের উপর প্রথম কোশ্চেনটি এই পেজে আছে। পরে দেখুন 8 নম্বর পেজে যে কোশ্চেনটি পরিবেশ বিষয়ে রাখা ছিল সেটি দেখে নিন, ভালো করে মিলিয়ে নিন, আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা উত্তর করেছো তারা ভালো করে দেখে নাও সঠিক উত্তরগুলি। তো 8 নম্বর পেজের 70-এর দাগ পর্যন্ত যে কোশ্চেনগুলি, এবার দেখো যে 9 নম্বর পেজের কোশ্চেনটি ছিল তোমাদের 71 থেকে শুরু হয়েছে। প্রত্যেকটি কোশ্চেন দেখো আমি উত্তর সহ করে দিয়েছি, তোমরা মিলিয়ে দেখে নাও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। অন্যান্য বিষয়ের তোমরা সাজেশান এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তারপর দেখুন যে সাধারণ জ্ঞান থেকে যে কোশ্চেনগুলি ছিল 81 দাগ থেকে শুরু হয়েছে এই পেজে, সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কোশ্চেনের উত্তর করা আছে সঠিক অপশানে টিক চিহ্ন দিয়ে, যেমনভাবে তোমাদেরকে কালো ব্লু প্লেনে দিতে বলেছে সেগুলি আমি করে দিয়েছি লাল পেনে সঠিক উত্তরগুলি তোমরা মিলিয়ে দেখে নাও। তো দেখো এই পেজে 92 দাগ পর্যন্ত আছে। এরপর যে তোমাদের 93 নম্বর কোশ্চেনটি দেখো এখান থেকে শুরু হয়েছে, তারপর দেখো 98, 99, 100। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।